হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো মনের মতন মন না হলে ঘর বাঁধা যায় না। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। দীর্ঘদিন প্রেম করেছে, দীর্ঘ বছর প্রেম করেছে, ধৈর্য ধরেছে, কিন্তু মনের মতন মন পায়নি। তারা ঘর বেঁধেছে, ঘরটা টিকে নাই। বাবা মা ছেড়ে দিয়েছে, তোমাদের যা খুশি তাই করো। এক পর্যায়ে ছেলেটা ছোট্ট একটা চাকরি পায়, কিন্তু বউয়ের চাহিদা মেটাতে পারে না। বউ এটা চায়, সেটা চায়, বাইরে খেতে যেতে চায়, বাইরে ঘুরতে যেতে চায়। সাধ্য আছে, মানে স্বাদ আছে, কিন্তু সাধ্য নেই। কি করবে? স্বামী এক পর্যায়ে বিরক্ত হয়ে যায়, বলল, তোমার জন্য কি চুরি ডাকাতি করব? তোমার জন্য কি আমি পথে পথে ঘুরে ঘুরে ভিক্ষা করে বেড়াবো? কেন তোমার এত চাই চাই? কই যখন প্রেম করছিলে তখন তো বলনি তোমার এটা চাই, ওটা চাই, সেটা চাই। মেয়েটা তখন বলছিল, তখন ছিলাম প্রেমিকা, এখন হয়েছে ওয়াইফ, কাজে স্ত্রীর চাওয়া পাওয়া তো তোমাকে পূরণ করতেই হবে। ছেলেটা দিশাহারা হয়ে তার মায়ের কাছে যেয়ে বলতো, তার মা বলতো, বাবা ঘর বাঁধবে বুঝে শুনে বাঁধো, না বুঝে ঘর বাঁধা যায় না বাবা। কারণ যে ঘর তুমি যাকে নিয়ে বাঁধবে তার মনের সাথে তোমার মনের অবশ্যই মিল থাকতে হবে। যদি মনের মিল না থাকে তাহলে সেই ঘর কোনোদিন ঘর থাকে না, সেটা আগুনের লেলিহান শিখার মতো জ্বলতে থাকে। এক পর্যায়ে মেয়েটা তার সংসার করবে না বলে চলে গেল তার বাবার বাড়িতে। তার বাবা মা বলল, এত বছর ধৈর্য ধরে বিয়ে করলে, এখন তোমার যে বয়স, সে বয়সে আমি কার সাথে তোমাকে বিয়ে দিব? আর তোমার এত চাই চাই কেন? কই বাপের বাড়িতে তো এত চাই চাই ছিল না। যা খুশি তাই করো, আমরা তোমাকে নিয়ে ভাবতে পারবো না, কারণ তোমাকে নিয়ে ভাবার মতন সময় আর আমাদের এখন নেই। মেয়েটা নিরুপায় হয়ে গেল। এই হলো অবস্থা। তাই শুধু ঘর বাঁধলে হবে না, যার সাথে ঘর বাঁধবেন তার সাথে মনের মিল হবে কিনা সেটাও একবার ভেবে নেবেন। যদি মনের মিল না হয় তাহলে সে ঘর কিন্তু বাঁধা যায় না। ঘর বাঁধার মতন বাঁধতে হলে মনের মিল থাকতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, ভালো লাগা থাকতে হবে, সন্দেহ করা যাবে না, তবেই তো সেটাকে ঘর বলবো। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।